আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসলাম বাংলাদেশের দশ টাকার একটি নোট। এটি খুবই সুন্দর একটি নোট। নোটটি মুদ্রণ করা হয় উনিশশো তিরানব্বই সালে। নোটটিতে স্বাক্ষর করেছেন তৎকালীন গভর্নর গভর্নর খোরশেদ আলম। নোটটি খুবই সুন্দর। নোটটির উপরে রয়েছে দেখেন বাংলাদেশ ব্যাংক লেখা আছে, তার পাশে রয়েছে দশ টাকা লেখা এবং নোটটিতে দেখেন নোটটির ডান পাশে রয়েছে একটি সুন্দর একটি সার্কেল এবং তার মাঝখানে রয়েছে আতিয়া মসজিদের একটি ছবি, যেটি বাংলাদেশের টাঙ্গাইল জেলায় অবস্থিত। ভিউয়ার্স, আপনারা নোটটির বাম পাশে দেখতে পাচ্ছেন একটি চার কোণা সাদা অংশ এবং এই সাদা অংশের মাঝে রয়েছে একটি বাংলাদেশের জাতীয় জাতীয় পশুর একটি জলছাপ এবং এটি দেওয়া হয় নোটের সিকিউরিটি হিসাবে। এবং নোটটি নোটটির অপর পাশে রয়েছে দেখেন খুব সুন্দর একটি বাঁধের ছবি, যেটি আমাদের মাঝে কাপ্তাই বাঁধ নামে পরিচিত। এবং নোটের মাঝখানে রয়েছে নোটটির মাঝখানে রয়েছে বাংলাদেশ ব্যাংকের একটি মনোগ্রাম এবং তার নিচে রয়েছে ইংরেজিতে বাংলাদেশ ব্যাংক লেখা। নোটটির ডান পাশে রয়েছে সুন্দর একটি সার্কেল এবং তার মাঝে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের একটি জলছাপ এবং তার উপরে এবং নিচে রয়েছে দশ টাকার একটি দশ টাকা লেখা। নোটটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন এবং নোটটি কার কার কাছে আছে সবাই আমাকে বলবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারই আমাদেরকে ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।